বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক বন্ধু, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিত, আপনারা জানেন যে আমরা একটি প্রতিষ্ঠানের নেতৃত্ব দেই, সেই প্রতিষ্ঠানের নাম হলো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। এদের পাঠ্যক্রম প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই প্রতিষ্ঠান স্বাধীনতার বাংলাদেশ স্বাধীনের আগেও ছিল অন্য নামে, মক্তব অথবা ফরকানিয়া ইত্যাদি নামে ছিল। উনিশশো চুরাশি সালে মাদ্রাসা শিক্ষা বোর্ড একটি পরিপত্র জারি করে এই মাদ্রাসাগুলোকে রেজিস্ট্রেশন আওতায় নিয়ে আসে, নাম দেওয়া হয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। আজ উনিশশো চুরাশি সাল থেকে দুই হাজার চব্বিশ, চল্লিশ বছর অতিবাহিত হয়েছে, আজও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বেতন বৈষম্যের শিকার, বেতনবিহীন অবস্থায় হাজারো প্রতিষ্ঠান বাংলাদেশে অবস্থিত চলমান আছে। সম্মানিত উপস্থিতি, আজকে যেহেতু সংগঠনের আপনাদের জাতীয় শিক্ষক ফোরামের প্রোগ্রাম, জাতীয় শিক্ষক ফোরামকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার দাবিকে এক নম্বর নিয়ে এসেছেন তারা। পাশাপাশি পাশাপাশি জাতীয় শিক্ষক ফোরামের এই অনুষ্ঠান থেকে আমি শায়েখে চরমোনাইয়ের দৃষ্টি আকর্ষণ করব, জাতীয় শিক্ষক ফোরাম নিশ্চয় আজকের পরে যেমন জুলাই বিপ্লবে শায়েখে চরমোনাইয়ের একটি ঘোষণা, জুলাই বিপ্লবে ছাত্র জনতাকে শত হাজার কোটি সম্প্রীতি এনেছিলেন, স্পৃহা জাগাইছিলেন। আজকে যদি এই মাহফিল থেকে, আজকের এই ফোরাম থেকে তেমন একটি ঘোষণা দেওয়া হয় যে ইবতেদায়ী মাদ্রাসাকে প্রাথমিক মর্যাদা দিতে হবে, প্রাথমিকের মধ্যে জাতীয়করণ করতে হবে, আমার বিশ্বাস ইবতেদায়ী মাদ্রাসা জাতীয় গঠন করার খুব একটা সময়ের ব্যাপার হবে না, শুধু ঘোষণার অপেক্ষা থাকবে। এইমাত্র আমি আপনাদের অনুরোধ করব, আজকে জাতীয় শিক্ষক ফোরাম থেকে ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ ঘোষণা না পর্যন্ত, ইবতেদায়ী বৈষম্য, ইবতেদায়ী শিক্ষাকে বৈষম্য দূর করা পর্যন্ত আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন এবং আপনাদের পাশে আমরা থাকবো ইনশাল্লাহ। আমি আপনার কথা বাড়ালাম না, আমি কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।